মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। তাহলে বন্ধুরা সবাইকে আমার Home kitchen channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি, জানিয়ে এইখান থেকে স্টার্ট করছি ভিডিওটা। দেখো বন্ধুরা, রোদ্দুর উঠেছে আর ঘরে অনেক ভিজে জামা কাপড় আছে। তাই বাড়ি থেকে বাড়ি বাড়িতে এসে কাছ থেকে বাড়ি থেকে এসে দেখছি এসে দেখছি অনেক রোদ্দুর। তাই সেই রোদ্দুর রোদ্দুরে জামা কাপড়গুলো দিয়ে দিলে শুকিয়ে যাবে। আর ঘরে এই বর্ষাকালে না বড্ড ঘরে জামা কাপড়গুলো ঝোলে, তো আমার একদম ভালো লাগে না। তা রোদ্দুর যখন উঠেছে, চলো জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে দিই। চলো তা ছাদে যেতে হবে, ছাদে গিয়ে রোদ্দুর রোদ্দুরও দেবো, ঘরেরও জামা কাপড় আছে সেগুলোকেও বার করবো। তা চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। হুম, আমি জামা কাপড়গুলো রোদ্দুরে দেবো।
ওর না কোনো নেই। হ্যাঁ, খালি এখন মনে করতে না, তুমি একটা পেয়ে গিয়েছেন, সেটাই কেন তুই জানিস আমি হোমওয়ার্ক করলে তো আমাকে এনে দেয়। এটা ছোট থেকে ছোট্ট থেকেই স্বভাব করে নিয়েছে। হ্যাঁ, ভালো ভালো করে ভালো করে করলে কর। তুই বলিস না আগে ঠিক করে নেয় ওরা, তোরা ঠিক করে। আমি কেন মনে করি তুই ডাক্তার
আমি তোমাকে হেল্প করছি, তুমি আমাকে হেল্প করছো, তুমি
তোকে তুই আমাকে হেল্প করবো কি? আমি জিনিসটা জেনে জানবো, জিনিসটা করবো, তবে তো তোকে হেল্প করবো। না, আমি এরকম বানাই, আমি আমার নর্মাল মতো আমি বানাই। আমি অত
হ্যাঁ, বললাম তো। কে বাবা ভাই কি বলে?
হায় হায়।
আমি জানি ওইটাই।
ঘরের জামা প্যান্টগুলো এগুলো মেলে দিই। বন্ধুরা, ছাদের সব জামা কাপড় মেলা হয়ে গেছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো আমার ছাদ, সব ছাদের জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার যখন উপরে এসছি তাহলে এই জানলাগুলো খুলে দিই। ওই ধরছে বাবারে, কি পিঁপড়ে কামড়াচ্ছে। সব জানলা দরজাগুলো জানলা সব খুলে দিলাম। তাহলে বর্ষাকালে না বড্ড না খুলে দিলে ঘরগুলো সব ড্যামের গন্ধ বেরোয়। আচ্ছা, সবাই জামা কাপড় মেলেছে রোদ্দুর দেখে। সব জানলা দরজা খুলে দিলাম বন্ধুরা। তা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো সর্বদা, যেমনভাবে পাশে আছো পাশে থেকো, ভালোবাসা দিও। হ্যাঁ, আমাকে এরম করে সাপোর্ট করে যেও, এরমভাবে ভালোবেসে যেও, আর আমার পাশে থেকো। বাই, টাটা, আসছি নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।